সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, না না, এই কোরআনুল কারীমকে আমি পাশের ঘরে রাখবো না, কোরআনুল কারীমকে আমি তাকের উপর রেখে দেব।
এই কোরআনুল কারীমকে আমি পাশের ঘরে রাখবো না, কোরআনুল কারীমকে আমি তাকে রেখে দেব।
এবার সুলতান মাহমুদ গজনবী যে জায়গায় কোরআন ছিলেন ওই জায়গায় রাখলেন।
এবার সুলতান মাহমুদ যে জায়গায় কোরআন রাখলেন, রেখে সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছেন, আমি পাশের ঘুমাই।
রেখে সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছেন, আমি পাশের ঘরে যে ঘুমাই। সুলতান মাহমুদ গজনবী ওই জায়গায় যায় তার ঘুমাইতে খুব কষ্ট হইল, কিন্তু কোরআনুল কারীমের কারণে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আজকের এই কোরআনুল কারীমকে এই সম্মানটা দেখানোর কারণে আল্লাহ তুমি আমারে মাফ করে দিও।
সুলতান মাহমুদ ওই জায়গায় যায় তার ঘুমাইতে হইল, কিন্তু কোরআন কারীমের কারণে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আজকের এই কোরআন কারীমকে এই সম্মানটা কারণে আল্লাহ তুমি আমারে মাফ করে দিও।
জানি না কোন আমল তোমার দরবারে কবুল হইছে, জানা নাই।
জানি না কোন আমল তোমার দরবারে জানা নাই।
ও মনোহরপুর এলাকার বাপ ভাইরা, জীবনে কত মাহফিলে ওয়াজ শুনলেন, কত নেক কাজ করলেন, কোন নেকের কাজটা আল্লাহর দরবারে কবুল হইছে আমারও জানা নাই, আপনারও জানা নাই।
ও মনোহরপুর এলাকার ভাইরা, জীবনে কত মাহফিলে ওয়াজ শুনলেন, কত নেক কাজ করলেন, কোন নেকের কাজটা আল্লাহর দরবারে আমারও জানা জানা নাই।
একটু নিয়তটা পরিষ্কার করেন না, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া আজকে আপনি একটু কষ্ট করিয়া সময় দিয়া ধৈর্য ধারণ করিয়া মোনাজাত করে একসাথে বিদায় নিয়ে যাবেন বাজান।
একটু নিয়তটা পরিষ্কার করেন না, যেই হাতটা দিয়ে বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহ হাতের সাথে লাগানো, এই কাবা ধরা হাতের সাথে উঠাইয়া আজকে আপনি কষ্ট সময় দিয়া ধৈর্য ধারণ করিয়া মোনাজাত করে একসাথে বিদায় বাজান।
আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া আল্লাহ ফিরে দিবে না, আল্লাহ পাক আজকের দোয়া কবুল করবে।
আমার দিল বলে আজকের মাহফিল দোয়া আল্লাহ দিবে না, আল্লাহ পাক আজকের করবে, কেননা এই ময়দান থেকে
কেননা এই ময়দান থেকে ওলি আল্লাহর গ্রাম আমার নাকে আসতেছে। এই জোড়া জোড়া বানাইছেন কেডা?
এই জোড়া জোড়া বানাইছেন কেডা?
আল্লাহ তাআলা কত জ্ঞানী।
আল্লাহ তাআলা কত জ্ঞানী।
আল্লাহ বলেছেন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়।
আল্লাহ বলেছেন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কেমন জোড়া?
কেমন জোড়া?
আল্লাহ ইচ্ছা করলে একা থাকতে পারত,
আল্লাহ ইচ্ছা করলে একা থাকতে পারত,
কিন্তু আল্লাহ আল্লাহকে চিনানোর জন্য
কিন্তু আল্লাহ আল্লাহকে চিনানোর জন্য
আরেকজন মহামানবকে পৃথিবীতে পাঠাইলেন।
আরেকজন মহামানবকে পৃথিবীতে পাঠাইলেন।
সে মহামানবের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে মহামানবের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে আমাদের কাছ থেকে যে মাসটা বিদায় নিয়ে চলে গেল, আরবি মাস রবিউল আউয়াল মাস, লাগলে কমুনি বউ খারাপ দেখা যায়, বউ আমার বাতাস লাগলে আমি কমুনি, আমি থোতা খাড়ো মৌলবি, আমার যেটা লাগে এটা আমি চাই হলো কেউ না ও একটু খুব খেয়াল করো।
এই যে আমাদের কাছ থেকে যে মাসটা বিদায় নিয়ে চলে গেল, আরবি মাস রবিউল আউয়াল,
তো এই যে রবিউল আউয়াল মাস গেল,
আউয়াল মাস গেল,
এই রবিউল আউয়াল মাস আসলেই দেখবেন আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে আল্লাহ এবং আল্লাহর নবীকে এমন মহাব্বত করার কথা প্রকাশ করে।
এই রবিউল আউয়াল মাস আসলেই দেখবেন আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে আল্লাহ এবং আল্লাহ নবীকে এমন মহাব্বত করার কথা প্রকাশ করে।
অনেক ক্ষেত্রে অনেকে মন গড়া করিয়া
অনেক ক্ষেত্রে অনেকে মন গড়া করে,
কথা কই না কেন? অনেক ক্ষেত্রে অনেকে মন গড়া করে বলে।
অনেক ক্ষেত্রে অনেকে মন গড়া করে।
কেমন মন গড়া?
কেমন মন গড়া?
আমি খালি একটু উদাহরণ দেই, কথা ঠিক থাকলে ঠিক বলবেন।
খালি একটু উদাহরণ দেই, কথা ঠিক থাকলে ঠিক বলবেন।
দেখেন, যখন রবিউল আউয়াল মাস আসে তখন দেখবেন যে কাজী নজরুল ইসলামের রেখে যাওয়া একটা কবিতা, একটা ইসলামী নাত নবীর পক্ষে এভাবে বলে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, হায় রে সাগর আকাশ বাতাস।
দেখেন, যখন রবিউল আউয়াল মাস আসে তখন দেখবেন যে কাজী নজরুল ইসলামের রেখে যাওয়া একটা কবিতা, একটা ইসলামী নাচ নবীর পক্ষে এভাবে বলে,
একের গরম লাগিয়ে বেশি গেছে গো, এর লিগে রাও মাত ফারম দিত না। একটু কই না, কইলে তো সব হইব, গুনাহ তো আর হইতো না। নবীর পক্ষে গাইলে কি গুনাহ হইব? বলেন না। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, হায় রে সাগর। বাস, গজল গাওয়া আমার মাকসাদ, খালি ধারণা দিতেছি, মিসকল অক্ষর সিন না বুঝা ফেলাইবেন এটা কোন সিন, ঠিক আছে না? দুই নম্বর, পাকিস্তান থেকে কিছু পীর সাহেব হুজুর আইয়ে হেরারে কেন্দ্র করে আবার দেখবেন পাকিস্তানের উর্দু ভাষাকে প্রাধান্য দিয়া আমরা দেশ উর্দুতে দেখবেন কেউ আশেক রসুলের দাবিদার হইয়া এইভাবে তারা নবীর পক্ষে কয়, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। কি রে ভাই যুবক, তোমরা কথা কও না। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है नूर लेकर आया है, छान आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीबल्लाह। जब तलक के चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसमें बलादत हम मनाते जाएंगी। जब तलक के चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसमें बलादत हम मनाते जाएंगी। नूर वाला आया है नूर लेकर आया है, चांद आलम में यह देखो कैसे नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीबल्लाह।
এরকম বলে না? বাস, এটা হলো দুই নাম্বার। এবার বেজার হইতেছে নাকি? তিন নাম্বার, আমরা দেশি ভাষায় আবার দেখবেন কেউ কেউ মহব্বত করে কয়, তোমার আশায় থাকি গো নবীজি রবিউল আউয়ালের আশায় গো নবীজি, রবিউলে রবিউল আউয়ালের আশায়। এই গেল তিন। চার নম্বর আর একটা আছে, হেরা আবার দেখবেন দোতারা সেতারা ডুগি তবলা কুন্দুরি বেন্দুরি হারমোনিয়াম কঙ্গু শান্ত ইলেকট্রিক দাম হকি স্টিক দাম এক তারা ঢোল তবলা লইয়া দেখবেন এরা আবার পীরের মুরিদের দাবিদার হইয়া এরা দেখবেন আবার বাদনা সহকারে কয়, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলি ওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলি ওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। এটা কইলে গুনাহ হইতো না, সওয়াব হইব। বলেন, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলি ওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন আপনাকে দুনিয়াতে, ঠিক না? আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন আপনায় দুনিয়াতে, নূরের বাতি দিলেন জ্বালায় সোনার মদিনায়, ওগো কামলিওয়ালা কেমনে পাব নবীজি আপনায়, বলেন কেমনে পাব নবী, আবার কেমনে পাব নবীজি আপনায়, আমি কেমনে, আমি কেমনে, আমি কেমনে পাব নবীজি আপনায়, ওগো কামলিওয়ালা কেমনে পাব নবীজি আপনায়। মারহাবা ক। কেউ যদি জায়গা যাইতে দিবে সমস্যা নাই। আমার ওয়াজ যারা আগে শুনছেন হেরা জানেন যে এই বেটা তাড়াহুড়া করে না, আস্তে ধীরে আগায়, কথা কন ঠিক কিনা? কারণ আমার বাইলটা তো বুঝতে হইব, ঠিক না? ও বাইল বুঝতে হইব না জি। এবার তাকান, এটা কয় নম্বর গ্রুপ? চার নাম্বার। ফার্স্ট নাম্বার আর একটা গ্রুপ আছে জিলাপির আশায়, সিন্নির আশায়।
দেখবেন টুপিটা তেরিয়া মার্কা করে দিয়া কয়, তুমি যে নূরের নবী নিখিলের ভেনের ছবি, তুমি না এলে দুনিয়া আধারে ডুবিত সবই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে মাওলার দিদার। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখেন গুরু বইল কটা? এই যে এই জন্য কইলাম, হেরা মনে করে যে এই কওমি মাদ্রাসার হুজুররা এটা মনে নবীর শানে গান টান গাইতারে না, লাগিয়া দেহি, খালি টোকা দিয়া দেহি। তোরা তো মাইয়া লোকের উন্না ফেসায় লস, লিপস্টিক দিয়া লস, মেকআপ কইরাই, হ্যাঁ দোতার একটারও বলে লইয়া লয়। আর আল্লাহর মেহরবানি আমরা আর কিচ্ছু লাগে না, আল্লাহ ওয়ালাদের নেক নজর, নবীজির সহি ভালোবাসা, এর দ্বারাই আল্লাহ পাক সর্বাবস্থায় ঠিক রাখেন। কথা বলেন ঠিক কিনা? বাস গ্রুপ কয়টা? যেরকম কয়টা? পাঁচটা। আর না বাড়ায়। এই কথাটা মনে রাখবেন। আমি আপনাদেরকে এইবার আমি যেই কথাটা মূল যেটা বুঝাইতে যেতে সেটা হলো এই, কাজী নজরুল ইসলাম এই যে পাঁচজন, এই যে পাঁচটা গ্রুপের কথা কইলাম, হ্যাঁ আল্লাহ কি খালি রবিউল আউয়াল মাস আইলেই নবী নবী, আর বাকি এগারো মাস কি নবী না? কথা দি কয় না নবী? আমরা চিন্তা ধারণা শুধু বারো মাস না, কিয়ামত পর্যন্ত নবী নবী ওই কথা কন ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, এই যে পাঁচটা লোক পাঁচটা গ্রুপের কথা কইলাম না ভাই, এই যে সামনে যে ভোট দেওয়ার সময় আইতাছে না, আপনি যেটা করেন, আপনি ধানের শীষ করেন, জঙ্গল করেন, মঙ্গল করেন, লাঙ্গল করেন, দাড়ি ফাল্লা করেন, হাত পাখা করেন, আমি এমন কোনো ভোট চাইতাম হয় নাই আর ভোট দিতাম হয় নাই। এইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, that is the personalist, I have no objection.
It is not political meeting, I am not political person, it is not political political lecture.
It is not political meeting, I am not political person, it is not political political lecture.
ঠিক আছে না? এখন আমি ধর্মের কথা কইতেছি, কোরআনী শিক্ষার কথা কইতেছি।
কেন আমি ধর্মের কথা কইতেছি, কোরআনী শিক্ষার কথা কইতেছি, কোরআনী শিক্ষার কথা বুঝাইতে গেলে কিছু উদাহরণ দিতে হয়।
কোরআনী শিক্ষার কথা বুঝাইতে গেলে কিছু উদাহরণ দিতে হয়। কি আন্তাজ কি ভাত লইয়া খাওয়া যায়?
খাওয়া যায় আগে হাত ধুইতে হয়, এর ফলে ময়লা আছে হয়, এরপরে তরকারি কি দিয়ে রাঁধছে বালা মতন জিগাইতে হয়।
আগে হাত ধুইতে হয়, এর ফলে ফেলেট লইতে হয়, ফেলেটে ময়লা আছে কিনা এটা বালা মতন দিকটা লইতে হয়, এর পরে তরকারি কি দিয়া রানছে বালা মতন জিগাইতে হয়। যদি ডক মতো নয় তাহলে কয় আরো দুর্গা দে, আর যদি ডক মতো নয় না খাইতাম না।
যদি ডক মতো নয় তাহলে আরো দুটা দে, আর যদি ডক মতো না খাইতাম না।
ঠিক না?
ঠিক না?
তো সবকিছুর তো একটা বাও আছে নাকি কম?
তো সব বাও আছে নাকি কম?
এই বাওটা হইল এইটা, এই ফার্স্ট গ্রুপের লোকের কাছে যে ভোটটা আইতাছে না, খালি যদি মনে করেন যে খালি ইসলামের কোন প্রতীকের পক্ষে এই মানে পাঁচ গ্রুপের কাছে যায় যদি খালি কন, আমনে গো দেখছি রবিউল আউয়াল মাস আইলে লাফায় লাফায় এক করে ও করে, রায়পুরের বাসায় কক করে ও করে না?
এই বাওটা এইটা, এই ফার্স্ট লোকের কাছে ভোট পাইতেছে না। খালি যদি মনে করেন যে খালি ইসলামের কোন প্রতীকের পক্ষে এই মানে পাঁচ গ্রুপের কাছে যায় যদি খালি কর, আপনি তো দেখছি রবিউল আউয়াল মাস আইলে লাফায় লাফায় এক করে করে, রায়পুরের বাসায় কক করে ও করে না, আও কি কথাটা কি করে করতেছি না?
আও কি আমি কথাটা কি ডক করে করতেছি না? হ্যাঁ কি কয় অক করে?
হ্যাঁ কি কয় অক করে?
হ্যাঁ হ্যাঁ কি কয় অক করে?
হ্যাঁ হ্যাঁ কি কয় অক করে?
রবিউল আউয়াল মাস আইলে অকরে আমনের এক করে অকরে নবীর লেগে পাগল হয়ে যান গা।
রবিউল আউয়াল মাস আইলে করে আপনার এক করে অক করে নবী লেগে পাগল হয়ে যান।
তা আমরা হেই হুজুরটা নবীর প্রতীক লইয়া খাড়াইছি, ভোটটা দিবেন নি?
আমরা এই হুজুরটা নবীর প্রতীক লইয়া খাড়াইছি, ভোটটা দিবেননি?
তখন দেখবেন এই ফার্স্ট গ্রুপের লোক কইব আমরা রাজনীতি করি না।
তখন দেখবেন ফার্স্ট গ্রুপের রাজনীতি
যেটি আসছে কথা কইব মনে করবেন এটির ভিতরে ভেজাল আছে। নামাজ কায়েম করা যেমন ফরজ, এলমে দিন শিক্ষা করা যেমন ফরজ, নারী পুরুষের জন্য পর্দার বিধান মানা যেমন ফরজ, ধনী হয়ে থাকলে মুসলমানদের যাকাত আদায় করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে ভোট আমানত এটা মুসলমান হিসাবে একজন যোগ্য নেতাকে দিয়া খেয়ানত না করে এটাকে সংরক্ষণ করা, হেফাজত করা, এটাও কিন্তু ফরজ।
নামাজ কায়েম করা যেমন ফরজ, ইলমে দ্বীন শিক্ষা করা যেমন ফরজ, নারী পুরুষের জন্য পর্দার বিধান মানা যেমন ফরজ, ধনী হয়ে থাকলে মুসলমানদের যাকাত আদায় করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে ভোট আমানত এটা মুসলমান হিসাবে একজন যোগ্য নেতাকে দিয়া খেয়ানত না করে এটাকে
আবার কেউ ভাববেন না যে হুজুরে রাজনীতির ফেসাল করতেছে, কেউ রাগ করতেছে? হ্যাঁ, খালি যদি কোন যে এবার একটু ইসলামের পক্ষে আমাকে আওয়ার দরকার, তখন দেখবেন যে হ্যাঁ মুসলামুসলি করবো, এইখানে আমরা নাই, আমরা রাজনীতি করি না। কথা কয় না। এই দুঃখেই কাজী নজরুল ইসলাম এই কথাটার ব্যাখ্যা চান্দের কান্দি মাদ্রাসায় দিব, আজকে এদিকে যাইতাম না। আমার খালি খালি এই ছন্দটা মুখস্থ রাখবেন, স্মরণ করায় দিবা। এই যে ফার্স্ট গ্রুপের মোর্চাটা দেখাই কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি অনেকদিন আগেই বলে গেছে দুঃখ কইরা, নবীজির কথা শুনে নবীজির মিলাদ পড়ে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজি।
বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই মনে হয়। কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজি। নবীর পক্ষে গজল গাইবেন বাধা নাই, নবীর পক্ষে মিলাদ পড়বেন বইয়া দাঁড়াইয়া হুইয়া বাধা নাই, নবীর পক্ষে আপনি আমার বন্ধুগণ একেবারে সিন্নি বিলে হই রয়ে দেবেন গা বাধা নাই। কিন্তু নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার ভাইরা খোলাফায়ে রাশিদদের নবীজির রেখে দেওয়া খোলাফায়ে রাশিদিনদেরকে মানতে যাইয়া যদি আপনি বলেন যে এদেশে খেলাফত কায়েম করতে হবে, তৌহিদের নিশান উড়াইতে হবে, তখনই দেখবেন বাধা দেয়। কারণ এই এই ভোকাস আশেকের রাসূলরা জানে নবীর রেখে দেওয়া আমানত যদি আমরা হেফাজত করি, এই দেশে কাদিয়ানি বানাইতে পারবো না, এই দেশে নবীর কেউ গালি দিলে তার বিরুদ্ধে ফাঁসির আবদার করতে পারবো না। এই জন্য যে যে কাম করে করুক গা, আমরা রাজনীতির মধ্যে নাই। এটা কয় না, এটা কথা কয় না। যত দ্বন্দ্ব মনে বাজে, বলেন যত দ্বন্দ্ব মনে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে, বলেন কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে। এ কথাটা হাসা না মিশা? জোরে কন। যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা সত্যভাবে রবের পক্ষে আর একবার কোন আল্লাহু আকবার।
যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা সত্যভাবে রবের পক্ষে আর
এইবার ভুইলা গেছেন না কি মনে আছে?
এইবার ভুলে গেছেন, মনে আছে আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে। বলেন তো দেখি, চোখ জোড়া দিছে না বেজুর দিছে?
বলেন তো দেখি, চোখ জোড়া দিছে না বেজোড় দিছে?
হাত জোড়া দিছে না বেজুর দিছে?
হাত জোড়া দিছে না বেজোড় দিছে?
আল্লাহ পাক এই কথাটাই বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে শুধু আমি আল্লাহরে মানলে হইতো না,
আল্লাহ পাক এই কথাটাই বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে শুধু আমি আল্লাহরে মানলে হইতো না,
আমি আল্লাহরে মানলে হইতো না, আমি আল্লাহরে যদি মানতে চাও তাহলে আমার নবীরে মাইনা নেও।
আমি আল্লাহরে মানলে হইতো না, আমি আল্লাহরে মানতে চাও তাহলে আমার নবীরে মাইনা নেও।
আবার নবীজি বলেছেন যদি আমারে মানতে চাও, আম্মাজান আয়েশাকে সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূল, আম্মাজান আয়েশা উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা নবীজির চরিত্র সম্পর্কে বলেন।
আবার নবীজি বলেছেন যদি আমারে মানতে চাও, আম্মাজান আয়েশাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূল, আম্মাজান আয়েশা উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা নবীজির চরিত্র সম্পর্কে বলেন।
আম্মাজান আয়েশা উত্তর দিলেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন শরীফ দেখো না?
আম্মাজান আয়েশা উত্তর দিলেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন শরীফ দেখো না?
এই কোরআনটাই তো আমার স্বামী মুহাম্মদের চরিত্র।
কোরআনটাই তো আমার স্বামী মুহাম্মদের চরিত্র।
তাইলে আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনুল কারীম যদি নবীর চরিত্র হয়ে থাকে, আল্লাহ সম্মানিত, আল্লাহর পর পরই নবী সবচেয়ে সম্মানিত, তারপরে নবীর পর পরই নবীর উপর যে আল্লাহ কোরআন নাজিল করছেন, এই কোরআনটাই মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ সংবিধান, সম্মানের কিতাব।
তাইলে আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনুল কারীম যদি চরিত্র হয়ে থাকে, আল্লাহ সম্মানিত, আল্লাহর পর পরই নবী সবচাইতে সম্মানিত, তারপরে নবীর পর পরই নবীর উপর যে আল্লাহ কোরআন নাযিল করেছেন, মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ সংবিধান, সম্মানের কথা
কথা বলেন ঠিক কিনা?
তাহলে কোরআন সম্মানিত না অসম্মানিত?
তাহলে কোরআন সম্মানিত না অসম্মানিত?
এই কোরআনের শিক্ষা গ্রহণ করলে সম্মান বাড়ে না কমে?
এই কোরআনের শিক্ষা গ্রহণ করলে সম্মান বাড়ে না কমে?
যেরকম বাড়ে না কমে?
বাড়ে না কমে?
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, বারবার বলতেছি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ না যায়।
বারবার বলতেছি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ না যায়।
যদি ভালো না লাগে আমার বন্ধুগণ, জোর করে আমি আপনাদের বয়ান শুনাইতে পারবো না।
যদি ভালো না লাগে আমার বন্ধুগণ, জোর করে আমি আপনাদের বয়ান শুনাইতে পারবো না, তবে এটাও সত্য কথা রে বাজান, কোন সময় কার কথার দ্বারা মানুষের দিল নরম হবে, কে কোন কথার দ্বারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার পথ খুঁজে পাবে, এটা বাজান আমারও জানা নাই,
তবে এটাও সত্য কথা রে বাজান, কোন সময়ের কার কথার দ্বারা মানুষের দিল নরম হবে, কে কোন কথার দ্বারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার পথ খুঁজে পাবে, এটা বাজান আমারও জানা নাই, এটা আপনারও জানা নাই, এই সব কিছু জানেন কে?
এটা আপনারও জানা নাই, এই সব কিছু জানেন।
আরে বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই কোরআনুল কারীম আমি আল্লাহ মহাসম্মানের কিতাব বানাইলাম, এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ মহাসম্মানের কিতাব বানায় দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই কোরআনুল কারীম আমি আল্লাহ মহাসম্মানের কিতাব বানাইলাম, এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ মহাসম্মানের কিতাব বানায় দিলাম।
ভাই গো, এই কোরআন কারীমের পক্ষে যারা আসবে আমার ভাইরা, আল্লাহ পাক তাদের সম্মানও বাড়ায় দিবে।
ভাই গো, এই কোরআন কারীমের পক্ষে যারা আসবে আমার ভাইরা, আল্লাহ পাক তাদের সম্মান বাড়ায় দিবে।
রব্বে কাবা ডাক দিয়ে বললেন, আল্লাহ বলেন, নবী গো, এই কোরআনুল কারীমের দিকে কোনো মানুষ যদি আগায় আসে, এই কোরআনুল কারীমের ডাকে যদি কোনো বান্দা বান্দি সাড়া দেয়, আমি আল্লাহ তাদের দুই দুইটা নিয়ামত পুরস্কার দেব।
রব্বে কাবা ডাক দিয়ে বললেন, আল্লাহ বলেন, নবী গো, এই কোরআনুল কারীমের দিকে কোনো মানুষ আগায় আসে, এই কোরআনুল কারীমের ডাকে যদি কোনো বান্দা বান্দি সাড়া দেয়, আমি আল্লাহ তাদের দুইটা পুরস্কার দেব।
রব ডাক দিয়ে বলতেছেন, নাম্বার এক, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
রব ডাক দিয়ে বলতেছেন, নাম্বার এক, তাদের জীবনের করে দেব।
নাম্বার দুই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত লিখে ধন্য করে দেব।
নাম্বার দুই, আল্লাহ তাদেরকে
ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আর একবার জোরে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলেন, আর একবার জোরে বলেন,
আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ পাক বলে দিলাম, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দেয়, আমি রবের ডাকে যদি তারা আগায় আসে, আমি আল্লাহ পাক তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দেব।
আমি আল্লাহ পাক বলে দিলাম, নিয়েছে এই মানুষগুলি যদি আমি সাড়া দেয়, আমি রবের ডাকে তারা আগায় আসে, আমি আল্লাহ পাক তাদের দুই দুইটা পুরস্কার দেব।
নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের করে দেব।
নাম্বার দুই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব।
নাম্বার দুই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব।
এ মুসলমান, অনুরোধ করে বলবো বাজান, প্রচন্ড ব্যবসা গরমকে উপেক্ষা করে আপনারা বয়ান শুনতেছেন।
এ মুসলমান, অনুরোধ করে বলবো বাজান, প্রচন্ড ব্যবসা গরমকে উপেক্ষা করে আপনারা বয়ান শুনতেছেন।
শীতের রজনীর মতন আমি লম্বা চড়া বয়ান আপনাদেরকে ওইভাবে বিরক্ত করব না।
শীতের রজনীর মতন চড়া বয়ান আপনাদেরকে ওইভাবে করব না।
অল্প সময়ের মধ্যে বাজান কথাটা সাজিয়ে গুছিয়ে সাজানো গুছানো কথা বলে আমি আপনাদের দোয়া নিয়ে বিদায় নিয়ে ফিনিশিং দিয়ে চলে যাব।
অল্প সময়ের মধ্যে কথাটা সাজিয়ে গুছিয়ে সাজানো গুছানো কথা বলে আমি আপনাদের দোয়া বিদায় নিয়ে চলে যাব।
আরে ভাইয়া, কোরআনুল কারীম আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআন কারীম মহা সম্মানের কিতাব। এই কোরআনকে কোন মানুষ যদি সম্মান করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার সম্মান দুনিয়াতেও বাড়ায় দেয়, আমার বন্ধুগণ কবরেও আল্লাহ সম্মান বাড়ায় দেয়। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন বাড়ায় দেয় বন্ধুরে? নাম শুনেছেন, জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, যার নাম হলো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। অনরসিংদী রায়পুরা থানার বাপ ভাইরা, চান্দেরকান্দি ইউনিয়নের বাবারা ভাইরা, এই মনোহরপুর এলাকার বাবারা ভাইরা, পর্দার অন্তরের মা বোনেরা গো, সবাই কিন্তু বয়ান শুনতে আসে নাই। কেউ আসছে বাজান দোষ খোঁজার জন্য, কেউ আসছে আমার বন্ধুগণ আমার ভাইরা খুদ খোঁজার জন্য, কেউ আসছে আমার বন্ধুগণ শত্রুতা জাহের করার জন্য। আমার বন্ধুরে, কে কয়দিন দুনিয়ায় বাঁচবো এটা আপনারও জানা নাই, আমারও জানা নাই। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। দেখো রে মুসলমান, কোরআনুল কারীমকে সম্মান করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার সম্মান বাড়ায় দেয়। কেমন সম্মান বাড়ায় দেয় বাজান? সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন এক জায়গায় মেহমান হয়ে আমার বন্ধুগণ কারো বাসায় রাত্রি যাপন করতেছিলেন। হঠাৎ করে যখন এশার নামাজ পড়ার পরে তিনি শয়ন কক্ষে বিছানায় যেয়ে ঘুমাইবেন, আমার বন্ধুগণ আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবী বিছানায় পিঠ লাগাবেন, এরপরে বালিশে মাথা রাখবেন। ও বাজান, পাও দুইটা যখন মেলে দিবেন, হঠাৎ করে সুলতান মাহমুদ গজনবী নজর করে দেখতেছেন পা যেই দিকে মেলাবেন, পা দিক পা যেই দিকে ছড়াইব, এই পায়ের দিকে কেমন জানি ওই ঘরের মধ্যে কোরআন শরীফ রাখার তাক। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, আল্লাহ গো, একটা ডাক দেন তো, মায়া লাগায় বলেন তো আল্লাহ। হয় নাই? আবার বলেন তো আল্লাহ, আর একবার বলেন তো আল্লাহ। যারা আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আমার আপনার মাফ করে দিবে। মায়া লাগায় আবার বলেন না আল্লাহ। এতগুলো মানুষের আল্লাহ নামের আওয়াজ হয় না, আল্লাহকে আল্লাহ বলতে লজ্জা লাগে নাকি? আবার বলেন না আল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নজর করে দেখতেছেন যেই দিকে পা মেলাবেন ওই দিকে কোরআন শরীফ রাখার তাক।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি নজর করে দেখতেছে, যেই দিকে পা মেলাবেন ওই দিকে কোরআন শরীফ রাখার তাক।
আর সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, আল্লাহ পাক আমাকে সুন্দর করে বানাইছেন, কিন্তু কোরআনুল কারীমকে আল্লাহ পাক সম্মানের কিতাব বলে দিয়েছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম।
আর সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, আল্লাহ পাক আমাকে সুন্দর করে বানাইছেন, কিন্তু কোরআন কারীমকে আল্লাহ পাক কিতাব বলে দিয়েছেন,
আমি একজন মানুষ, আমি এইভাবে পা মেলায় দিতে পারি না, এই জায়গায় কোরআনের দিকে আমি পা মেলাবো না।
আমি একজন মানুষ, আমি এইভাবে পা মেলায় পারি না, এই জায়গায় কোরআনের দিকে আমি পা না।
এ মা বোনেরা, গভীর মনোযোগ শোনা চাই।
এ গভীর শোনা চাই।
এইবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আস্তে করে পাও দুইটা না মেলে দিয়ে উনি কোরআন রাখার জায়গার পর্দাটা সরাইলেন, দেখি তো কোরআন আছে কিনা।
এইবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি আস্তে করে পাও দুইটা না মেলে দিয়ে উনি কোরআন রাখার জায়গার পর্দাটা সরাইলেন, দেখি তো কোরআন আছে কিনা।
এবার পর্দা সরায় নজর করে দেখতেছেন না, হ্যাঁ কোরআন দেখা যায়।
এবার পর্দা সরায় নজর করে দেখতেছেন দেখা যায়।
সুলতান মাহমুদ গজনবী কপালে থাপড়ায় বলে, আল্লাহ আমারে মাফ করে দিয়ে, আল্লাহ আপনি আমারে হেফাজত করছেন, কত বড় অপরাধ আমি হয়ে যাইতাম, আমার পায়ের দিকে কোরআন শরীফ রাখা আমি খেয়াল করতাম পারছি না।
সুলতান মাহমুদ কপালে থাপড়ায় আল্লাহ করে দিয়ে আল্লাহ আপনি আমার হেফাজত করছেন, কত বড় হয়ে যাইতাম, আমার পায়ের দিকে রাখা আমি খেয়াল করতে পারছি না।
এবার সুলতান মাহমুদ গজনবী আমার বন্ধুগণ, আমার ভাইরা মনে মনে সিদ্ধান্ত নিলেন, না না না, এই দিকে কোরআন থাকবে না, আমি কোরআনটাকে পাশের ঘরে নিয়ে রাখি, এই জায়গায় আমি খাটে আরামে ঘুমাবো পাও মেলে দিয়ে।
এবার সুলতান মাহমুদ গজনবী আমার বন্ধু ভাইরা মনে মনে সিদ্ধান্ত নিলেন, না না না, এই দিকে থাকবে না, আমি কোরআনটাকে পাশে নিয়ে রাখি, এই জায়গায় আমি খাটে আরামে দিয়ে।
আমার ভাইরা এই নিয়ত করে সুলতান মাহমুদ গজনবী আমার বন্ধুগণ কোরআন খানা বুকে নিয়া যখনই বাজান রওনা দিয়েছে, রওনা দেওয়ার প্রাককালে সুলতান মাহমুদ গজনবীকে কে যেন ডাক দিয়ে বলে, সুলতান মাহমুদ রে,
আমার ভাইরা এই সুলতান মাহমুদ আমার বন্ধুগণ কোরআন খানা বুকে নিয়া যখনই বাজান রওনা দিয়েছে, রওনা দেওয়ার প্রাককালে সুলতান মাহমুদ কে বলে, সুলতান মাহমুদ
কোরআনুল কারীমের চাইতে কি তোমার দাম বেশি নাকি?
কোরআনুল কারীমের চাইতে বেশি নাকি?
কোরআন তোমার কারণে অন্য ঘরে চলে যাবে, আর তুমি তোমার এই সাময়িক আরামের জন্য কোরআনকে পাশের ঘরে রাখবা, কাজটা কি ঠিক হবে?
কোরআন তোমার কারণে চলে যাবে, আর তোমার এই সাময়িক আরামের জন্য কোরআনকে পাশে রাখবা, কাজটা কি হবে?
সুলতান মাহমুদ গজনবী আমার বন্ধুগণ ব্রেক করলেন, না না, আমার চাইতে তো কোরআন কম দামি না, আমি তো কোরআনের চাইতে কম দামি, কোরআন তো আমার চাইতে দামি, কেননা আমি আজ আছি কাল নাই, কোরআন তো কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো সন্দেহ নাই।
সুলতান মাহমুদ গজনবী আমার করলেন, না না, আমার চাইতে তো না, আমি তো কম দামি, কোরআন তো আমার চাইতে দামি, কেননা আমি আজ নাই, কিয়ামত থাকবে,
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলে।